শাহজালাল ইয়ামিনী এখনো জিন্দা আছে, আমরা দেখি না। যারা তাদের অন্তরের চোখ দিয়া দেখে তারা শাহজালাল ইয়ামিনীকে মুরাকাবা করলে দেখে। কিন্তু বাংলার জমিনে অনেক মুনাফিক বেঈমান মাঝে মাঝে শাহজালালের মাজারের ইট ভেঙ্গে দিতে চায়। এরা বেঈমান, এরা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? শাহজালালের মাজারে গরু দিতে কইলে কই বেদাত দিও না, আমরা মাদ্রাসার দেলাও। শাহজালালের মাজারে একটা ছাগল দিলে কয় দিও না, আমরা মাদ্রাসার দেলাও। বেদাত বেদাত ফতুয়া দেয়, তো তোমার মাদ্রাসাত কেন লেগে দিতাম? কয় এতিম খাইবো। তো শাহজালালের মাজারে দিলে কি তোর আব্বা খাইবো? কথা কয় না কেন? শাহজালালের মাজারে দিলে তো এতিমখানা মাদ্রাসাই চলবো। কথা কয় না কেন? ও শাহজালালের মাজারে দিলে বেদাত, আর তোমরা এখানে দিলে দাঁত হইব। ছোট্টার ঘরে ছোট্টারা যার উসিলায় সিন্নি খেলে মোল্লা চিল্লা না। শাহজালাল ইয়ামিনীর মাজারের বিরোধিতা করতেছ, কিন্তু এই শাহজালাল ইয়ামিনী না হইলে এই লুঙ্গি পরনে থাকতো না, ধুতি পরা থাকতো, ধুতি। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? একজন আশেক লেখছে, সিলেটবাসী ধন্য হইল আউলিয়ার পরশ পায়া, সিলেটবাসী ধন্য হইল আউল, তাদের মাঝে আসলো বাইরে 360 জন আউলিয়া, তাদের মাঝে আসলো বাইরে 360 জন। আপনারা কি আউলিয়ার পরশ পেয়ে ধন্য হন নাই? কথা বলেন, ধন্য হন নাই? ওই আউলিয়ার পরশ পেয়ে ধন্য হয়েছেন যারা হক অলি। কথা কয় না খা। যারা পেছন দিয়ে উরুস মুবারকের নাম দিয়ে গান বাজনা করে আপনারা তারার পক্ষে, এরা বন্ড। বলেন এরা কি? পেছনে নাম দিছে উরুস মুবারক, করে গান বাজনা, এরা কি? হয় জোরে কয় না কেরে, এরা কি? এরার পক্ষে যেটি কথা কয় এটি আরো বড় বন্ড। কথা কন না কেরে? আর এরার কারণেই মাজারওয়ালাদের দুশ্মনী, এরার কারণে মাজারের বিরোধিতা করে। এরা যদি না, আমি আজকে আসার সময় গাড়িতে বসে বসে কইছি, শোনো, যারা এই মাজারের গান বাজনার বিরোধিতা করে তারা উচিত কথা কয়। কি লেগে কয়? আল্লাহর শাহজালাল ইয়ামিনী কয়ে দিছিল তোরা আমার নাম দিয়া গান বাজনা করিস। কথা কন না কয়? কয়ে দিছিল শাহজালাল ইয়ামিনী কি কয়ে দিছিল তোরা আমার নাম দিয়ে বেরিয়ে বেড়াইতে এক লগে নাচিস? তো তোরা এটি করস কে লাগিয়া? ইডিরে কবরে গেলে মায়ের কি বেশি না কম? আল্লাহ কয় আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি, মারাত্মক শাস্তি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আস্তে আমিন কে আরো জোরে বলেন আমিন। সবাই জোরে ডাক দেন আল্লাহ। মোহাব্বতের আওয়াজে দুই হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ। এবার জবানটা খুলে পড়েন না ইয়া ওলি আল্লাহ। বাজানো ও পশ্চিম তিমিরপুরের ভাই বাবারা, আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের বাগানে আসার বসার ক্ষমতা দিলেন। মনে রাখবেন, এটা মসজিদ হিসাবে একটা জান্নাত, 2 নাম্বার আজকে মাহফিল উপলক্ষে আরেকটা জান্নাত। আর আজকে রাত্রটা এমন একটা বরকতওয়ালা রাত্র, বৃহস্পতিবার দিবাগত রাত, শুক্রবার আগন্তক রাত্র রে আমার বাবারা। এই রাতে আমার আল্লাহ তাআলার অসংখ্য রহমতের ফেরেশতারা নাজিল হইয়া যায়। আল্লাহর ফেরেশতারা নাজিল হইয়া প্রথম আসমানের মধ্যে থাইকা আল্লাহর বান্দাদেরকে ডাকতে থাকে, ও আল্লাহর বান্দারা, কে আছো তোমরা? আমার আল্লাহকে বেশি বেশি স্মরণ করবা। আমার আল্লাহকে বেশি বেশি স্মরণ করার কারণে আমার আল্লাহ তাআলা এই রাত্রে বান্দাদেরকে অনেক বরকত দান করে। এবার আপনারা বলেন, পশ্চিম তিমিরপুরের ভাই বাবারা, আমরা সবাই আল্লাহর পক্ষ থেকে বরকত অর্জন করতে চাই কি চাই না? ওই বরকত পাওয়ার জন্য মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করেন আর পড়েন, ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরাও ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। রবিন, নবীর দরুদ যতই পড়ি শান্তি লাগে অন্তরে, লাগেনি? নবীর দুরুদ পড়লে শান্তি লাগেনি? নবীর দুরুদ পড়লে শান্তি লাগেনি? কিন্তু নবীর দুরুদ পড়লে বেজার হয় শয়তান। কথা কোন, বেজার হয় কে? এই জন্য বাবারা আমার, শয়তানরে বেজার কইরা আল্লাহরে খুশি কইরা মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আমার নবীদের উপর দুরুদ আদায় করবেন। নবীর দুরুদ যতই পড়ি শান্তি লাগে অন্তরে, শান্তি পাইয়া ধন্য হইব আমরা সকল উম্মতে। আল্লাহুম্মা মাদওয়ালা আলি।
শিখাইয়া প্রেম খেলা কইলু কাইলা কামলিওয়ালা, একবার দেখা দিয়া মিঠাও জালা মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।
এই স্পিকারের সামনে দাঁড়ায় থাকলে কানে আওয়াজ আইব? স্পিকারের সামনে দাঁড়ায় থাকলে কি আওয়াজ হইব আমার কানে?
মাদওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ লা ইলাহা লা কালমা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি, জোরসে হাসবি রব্বি ও মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা লা। বন্ধু নামাজ রোজা সাইরো না, কেউ মা বাবার খেদমত সাইরো না, আমার নবীর দরুদ ভুইল না পর্ণ, আমার নবীও তোমায় বলবে না। লা ইলাহা ও লা ইলাহা লা হো লা ইলাহা লা হো লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, দয়াল নসিব করেন মদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার তিমিরপুর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, আপনারা বলেন এই মাহফিলে আমাদেরকে আসার বসার ক্ষমতা দিলেন একজন, তিনি কি?
ওই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জোরে না, এক তালে এক সুরে আমার আল্লাহ তাআলার একটু এসমে জাতের জিকির করবেন, যেন আমার আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। মোহাব্বতের আওয়াজে যারা যারা আছেন চোখটা বন্ধ করে দিয়ে কলবের দিকে খেয়াল করে এমনভাবে কলবে ধাক্কা দিবেন যেন আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। মোহাব্বতে জিকির করেন আল্লাহ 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 ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ নিবে কিনারাই কোলো মাংস পিলা মুর্শিদের রাঙ্গা পাঙ্গাই। আল্লাহ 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 ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ নিব কিনারাই কোলো মাংস পিলা দয়ালের রাঙ্গা পাঙ্গাই। মারহাবা আল্লাহ আল্লাহ। এক ডাকিলেন মূসা নবীজি তোর পাহাড়ে যাইয়া তিনি ডাকলেন যে তিনি আল্লাহ আল্লাহ। খোদার নূরে পাহাড় জ্বলে মুসা নবী জ্বলে না রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমার আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমার আল্লাহ আল্লাহ। আর এক ডাকলেন ইউনুস নবীজি, মাছের পেটে সারা পাইল সেই নবীজি আল্লাহ আল্লাহ। দোয়া ইউনুসের উসিলায় বাঁচা ইলেন তাহারে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে মারহাবা আল্লাহ আল্লাহ। আর এক ডাকলেন ইব্রাহিম নবী, তার ডাকাইতে সারা দিলা আগুনে ফেলে। আল্লাহ আল্লাহ আগুন হইল ফুল বাগিচা, নবী তো জ্বলে না রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে। আল্লাহ আল্লাহ ও গো মাবুদ মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান বন্ধ নাই, মোহাব্বতের আওয়াজে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা বলেন এই জান্নাতের বাগান হয়েছে, আপনারা সবাই কি খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আপনাদের আশা বসা মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল ইজ্জত আমাদেরকে এই জুমার রাত্রে জুমার নামাজকে সামনে রেখে, ঈদুল আজহাকে সামনে রেখে আজকে আমাদেরকে এত সুন্দর জান্নাতের বাগানে আসার জন্য তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার দরবারে শুকুর গুজার করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আব্বাজি, যদিও আমি এই মাহফিলে এসেছি, আপনাদের মনে হয়তো ধারণা থাকতে পারে যে হুজুর আসছেন, ওয়াজ করবেন, টাকা পয়সা নিয়ে চলে যাবেন। আমি আমার মাথায় বোঝাই করা, পাহাড় পরিমাণ বোঝাই করা টেনশন নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনারা আমার জন্য একটু বেশি খাস করে দোয়া করবেন। দোয়াটা হচ্ছে, আমি ঘরে আমার ভাইজানকে বলেছি এবং আমি যখন দাওয়াত রাখছি আমার ভাইজানকে বলছিলাম যে ভাইজান, গত মাসের ৮ তারিখ আমার আম্মা জানের পিএলআইডির অপারেশন হয়েছে, মানে মেরুদণ্ডের হাড়ের মাঝখানের যেই রগের গোড়ার যে জেলি বের হয়ে গেছিল, এটার অপারেশন করার পর এখনো পর্যন্ত আমার মা দাঁড়াইতে পারে না। এই ২৯ দিন আমি টানা আমার আম্মা জানের পাশে ছিলাম। আমি ২৯ দিন পর এত দূরের সফরে আজকে আসছি। আপনারা শুধু দোয়া করবেন আমার আম্মা জানের জন্য, আল্লাহ তাআলা যেন আমার আম্মা জানকে শেফা দান করে। এমন একটা বরকতময় দিনে আপনারা যদি দোয়া করেন, আল্লাহ চাইলে কি আপনাদের দোয়ায় আমার আম্মাকে তাড়াতাড়ি হাঁটার ব্যবস্থা করে দিতে পারে না? কথা বলে না, পারে না? আপনারা সেই দোয়াটা আমার আম্মার জন্য করবেন না? আপনি জানেন, আমি নিজে আমার পরার লুঙ্গিটা আমি কখনো ধোয়ার চেষ্টা করি না, ভাই ধুই নাই, আমার আম্মা ধুইয়া দিতেন আমারে। কিন্তু এখন আমি নিজে আমার আম্মা জানের প্রস্রাব পায়খানাগুলা নিজে পরিষ্কার করি, আমি নিজে ওনার জামা কাপড়গুলা ধুইয়া দিই। তবে আমি এটার জন্য নিজেকে হতাশাগ্রস্ত আর টেনশনগ্রস্ত মনে করি না। কেন জানেন? আমি এটার জন্য আমার নিজেকে অনেক গর্ববোধ করছি, কারণ আমি আল্লাহর দরবারে শুকরিয়া আল্লাহ তাআলা আমাকে আমার মায়ের খেদমত করার তৌফিক দিছেন। আলহামদুলিল্লাহ পড়বেন না?
আমি আজকে 9 বছর ওয়াজ করি। কয় বছর? 9 বছর ওয়াজ করি। এই 9 বছরের ওয়াজে আমি বেশিরভাগ মাহফিলে মা বাবার খেদমতের ওয়াজ করছি। আমার মনে এটাই জানা হয়েছে, হয়তো আমি যে মানুষকে বুঝাইছি যে মা বাবার খেদমত করা লাগবে, আল্লাহ মনে হয় আমাকে আমার এই মা বাবার খেদমতের সুযোগ দিয়ে আমার বোঝাইতেছে, তুই এতদিন মানুষকে বুঝাইছস, এখন তুই তোর মার খেদমত করে তুই আগে নিজে ঠিক হ। আমাকে হয়তো আল্লাহ এটা দিয়ে সাবধান করছেন। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আমার প্রাপ্য সময় এবং যতক্ষণ সময় এখানে কথা বলবো, উপযুক্ত কথাগুলো বলে আপনাদের এবং আমাদের ঈমান এবং আকীদাকে পরিপূর্ণ রাখার তৌফিক আল্লাহ দান করুন। সবাই পড়েন আমিন। আচ্ছা বলেন, একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভালো কাজগুলো যে করে, এ ভালো কাজগুলো করার কারণ কি? সে দুনিয়া পাওয়া না আখেরাত পাওয়া? মারহাবা। সহজভাবে বুঝে যাবেন, সহজভাবে অল্প কথায় যদি বুঝাই আপনারা বুঝে যাবেন, ঠিক না? আমাদের মূল উদ্দেশ্য আখেরাত পাওয়া। খারাপ কাজগুলো করার কারণে আখেরাত বরবাদ হবে, ভালো কাজগুলো করার কারণে আখেরাত সুন্দর হবে। এখানে যেই বাচ্চাটা শিশু বাচ্চা, তাকেও যদি বলা হয় তুমি মরার পর সুন্দর জায়গা জান্নাত চাও না অসুন্দর জায়গা জাহান্নাম চাও, ছোট একটা বাচ্চা সেও বলবে আমি জান্নাত চাই। কথা কন ঠিক না? ঠিক না? আমি জানি বাড়িঘরে আমার অনেক মা বোনেরা বয়ান শ্রবণ করতেছেন। ও মা, আপনারা মসজিদে আসতে পারেন নাই, নতুন মসজিদ দেখেন, এত সুন্দর একটা মসজিদ আমার শামীম তালুকদার ভাই উনি এত সুন্দর করে সাজাইছেন এলাকার মানুষদেরকে নিয়ে, মানুষ নামাজ পড়বে আর সবার জন্য দোয়া করবে। আসছে, আপনারা করেন, অসুবিধা নেই, ঘুরে দেন। এত সুন্দর ইন্তজাম, আপনারাও বসে যান নামাজের মুসল্লায় ইনশাআল্লাহ। আপনারা যদি বসে যান তাহলে এই সওয়াবের অধিকারী তারাও হবেন। কথা বলেন ঠিক কি না? সবাই একটু মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। ওগো নবী সরওয়ার, হাসর ময়দানে প্রাণ ঠান্ডা করে দিও কাউসার ফিলায়া সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূল, যাহার নূরের আলোতে ত্রিভুবন হলো ফসল। সাল্লাল্লাহু।